আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম চিরন্তন ফ্যাশন হাউস থেকে। তো আজকে কিন্তু হচ্ছে মমতাজ আর্টসের কিন্তু হচ্ছে সাজ যে ক্যাটালগটা একদমই লেটেস্ট নিউ এই ঈদ কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। এরকম একটা ক্যাটালগ নিয়ে আসছে। আর দেখেন এটা কিন্তু হচ্ছে চারটা কালারেরই কিন্তু সেট, আমি একে একে দেখাবো, না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এটা কিন্তু হচ্ছে আপনার যে মডেল টাইপের যে সিল্কটা থাকে, এরকম একটা সিল্ক ম্যাটেরিয়ালসের মধ্যে কালেকশনটা হবে। চারটা কালারের সেট, যারা পাইকারিতে নেবেন সেট বাই সেট নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। আর এগুলো কিন্তু হচ্ছে অথেন্টিক অরিজিনাল মমতাজ আর্টসের কিন্তু হচ্ছে কালেকশন। এই যে দেখেন খুবই সুন্দর একটা প্যাটার্নে কিন্তু থাকছে। এটা আপনার নেক পোর্শনটা কিন্তু একটা চমৎকার দারুণ এমব্রয়ডারি প্যাটার্ন কিন্তু করা আছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে এমব্রয়ডারিটা পেয়ে যাবেন। আর এই পোর্শনটা কিন্তু সম্পূর্ণটা প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু রয়েছে। দামানে একটা কিন্তু সুন্দর নাইস একটা প্যাটার্নে ওয়ার্ক কম্বিনেশন করা আছে, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু ক্যামেরা থেকেও বাস্তবে অনেক সুন্দর হবে। সো আপনারা হচ্ছে যাদের সুযোগ আছে আমি বলবো আমাদের শোরুমে চলে আসেন। এই যে দেখেন এটা হচ্ছে কিন্তু হচ্ছে স্ট্রাইপ প্রিন্টের মধ্যে ব্যাকপার্টটা থাকবে। আর হাতার কাপড়গুলো কিন্তু হচ্ছে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের সাথে কিন্তু হাতার কাপড়টা আছে, ফুল হাতার কিন্তু কাপড় হবে। সো আপনারা এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না, নিশ্চিন্তে নির্দ্বিধায় নেবেন, ফুল হাতার কিন্তু কাপড় হবে। আর দুপাট্টাটা দেখেন, প্যান্টটাও কিন্তু হচ্ছে আপনার একদম সফট সিল্কের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, সিল্ক ম্যাটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। আর খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টের ভিতর কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু সফট সিল্ক টাইপের মধ্যে কিন্তু রয়েছে। সো যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু হচ্ছে খুবই চুজি প্রোডাক্ট, সো নিশ্চিন্তে নিয়ে নেবেন। যারা হোলসেলে বিজনেস পারপাসে নেবেন, সেট বাই সেট নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। আর হচ্ছে আপনার খুচরা মূল্যটা আমি ভিডিওতে বলে দেবো। কালারগুলো দেখেন একবার, চোখ জুড়ানো কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে, প্রতিটা কালার সুন্দর হবে। এই দেখেন এই একটা কালার ভায়োলেট কালারের মধ্যে কিন্তু রয়েছে। আমি এখন শুধু কালার কম্বিনেশনগুলো ধরে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসের ডিজাইন কিন্তু খুব সুন্দর চমৎকার করে কিন্তু হচ্ছে প্রত্যেকটা বেস কালারের উপর নির্ভর করে কিন্তু হচ্ছে কালার টোনগুলো কিন্তু ম্যাচিং করা আছে। এখানে দেখতেই পাচ্ছেন একটা মাল্টি কালারের প্রিন্ট ওয়ার্ক রয়েছে এবং দামানটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু হচ্ছে এখানে একটা ওয়ার্ক এমব্রয়ডারি করা আছে। আমি প্রাইসটা কিছুক্ষণের মধ্যে বলে দেবো। সো যার যেটা ভালো লাগবে আমি বলবো সাথে সাথে স্ক্রিনশট নিন। স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবো, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব আপনার অর্ডারটি কীভাবে পাঠানো যায়। ঢাকার ভিতর যারা আছেন ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, ঢাকার বাইরে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে ডেলিভারি চার্জটা বিকাশ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম হবে না। আর যারা হোলসেলও নেবেন তাদের ক্ষেত্রেও কিন্তু সেম, সেক্ষেত্রে কিন্তু আপনার ডেলিভারি চার্জের পাশাপাশি কন্ডিশন চার্জটা, টাকার যে চার্জ আছে এটা কিন্তু অ্যাড হয়ে যাবে। এই যে দেখেন খুবই সুন্দর। তাই আমি বলবো এইসব কোয়ালিটিগুলো কিন্তু হচ্ছে একদম অথেন্টিক প্রোডাক্ট ছাড়া পসিবল না। আপনারা কিন্তু হচ্ছে এই কোয়ালিটিগুলো ফেব্রিকটা হাতে নিলে বুঝতে পারবেন। আর এগুলো রেপ্লিকা হওয়ার কোনো সুযোগ নাই, কারণ হচ্ছে মেটেরিয়ালসটাই কিন্তু রেপ্লিকা হওয়ার মতো প্রোডাক্ট না। এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু দামানটা একটা মাল্টি কাজ, প্রত্যেকটা ওয়ার্ক বেস কালারের সাথে ম্যাচিং করে কিন্তু হচ্ছে খুব সুন্দর করে করা আছে। আর ওড়নাটা কিন্তু হচ্ছে বেস কালারের উপর টোন টু টোন ম্যাচিং করেই কিন্তু সুন্দর একটা ডিজাইনটা কমপ্লিট করা আছে। এই যে দেখেন খুবই সুন্দর একটা দুপাট্টা, কটন ফিল পাবেন, মানে এরকম একটা সিল্ক ম্যাটেরিয়ালস কটন ফিল পাবেন, দেখার মতো কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা থাকছে খুচরা মূল্য মাত্র 2550 টাকা। যারা হোলসেলে নেবেন সেট বাই সেট নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালার, একদম একটা সি গ্রিন কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, আর আনস্টিচ ড্রেসগুলো কিন্তু হচ্ছে বানানোর পরে এই সৌন্দর্যটা বোঝা যায়। আর প্রত্যেকটা ব্যাক পার্টে কিন্তু এরকম একটা স্ট্রাইপ প্রিন্ট পাবেন, প্যান্টটাও কিন্তু সফট সিল্কের মধ্যে। তো আমি একটা ডিটেলস দেখিয়ে দিলাম, বাদ বাকিগুলো কিন্তু হচ্ছে কালার কম্বিনেশনগুলো ধরে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। একদমই নতুন আপডেট কিন্তু হচ্ছে 2025 সালের ঈদ কালেকশন, তো নিশ্চিন্তে নিয়ে নেবেন মমতাজ আর্টসের। এই যে দেখেন দুপাট্টাটা, দেখার মতো দুপাট্টা হবে, খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস খুবই ইউনিক, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, 369 এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।